আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে কিন্তু সন্ধ্যা না, কিন্তু it looks like dark. কারণ হচ্ছে মেঘলা দিন, বৃষ্টি, রাতে সারা রাত বৃষ্টি হয়েছে এবং শেষের দিকে আবার স্নো পড়েছে। তো দুটো একসাথে হচ্ছে, বৃষ্টি এবং স্নো। তো সকালে থেমেছে। আজকে হচ্ছে সোমবার, এখন অলমোস্ট 11 o'clock morning, কিন্তু এখানকার ওয়েদারটা এরকম, কখনো বৃষ্টি কখনো স্নো। আর যদি দুইটার কোনোটাই না থাকে, অন্ধকার অন্ধকার থাকে। সানশাইন কম দেখা যায় উইন্টারে। সূর্য মাঝে মাঝে উঠে, অনেক সময় দেখা যায় যে সূর্য ডোবার আগে একটুখানি ওঠে, এরকম হয় আর কি। তো এটাই হচ্ছে আমাদের উইন্টার সিজন। বাতাস আছে চিলে, গাছে নাই কোনো পাতা। গাছে পাতা থাকলে কেমন সুন্দর দেখা যায়, আর না থাকলে কেমন খালি খালি লাগে আমার কাছে। টেম্পারেচার প্লাস আজকে, তারপরেও ঠান্ডা লাগছে। ঠান্ডাটা হচ্ছে আমি মোটা জ্যাকেট না, পাতলা একটা জিন্সের লং কোট পরা। এখানে এই ধরনের টেম্পারেচার যেহেতু ওঠানামা করে, বিভিন্ন ধরনের জ্যাকেট থাকতে হয়, লাইট জ্যাকেট, হেভি জ্যাকেট, তারপরে হচ্ছে কোনোটা হচ্ছে লং জ্যাকেট, কোনোটা শর্ট জ্যাকেট। আবার কিছু জ্যাকেট হচ্ছে আপনি যাতে রাফ ইউজ করতে পারেন, ধোয়া যায় এরকম জ্যাকেট পরতে হয়। অনেক জ্যাকেট আছে যেটা আপনি ধুতে পারবেন না, মানে কোট আর কি, ধুলে নষ্ট হয়ে যাবে, ড্রাই ওয়াশ করতে পারবেন। এখানে dry wash very very expensive, তো সেই জন্য বিভিন্ন রকমের জ্যাকেট কোট থাকতে হয়। এবং উইন্টারের জামা কাপড়ও আপনি সামারে যেগুলো পরেন সেগুলো পরতে পারবেন না, ঠান্ডা লাগবে। ম্যাটেরিয়ালটা ডিফারেন্ট হবে, ফেব্রিকটা। যেই দেশে যেই এনভায়রনমেন্টে যেরকম আর কি।
একটা আজকে তো বাংলাদেশের বিজয় দিবস, 16ই ডিসেম্বর। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আসলে যে কোনো কিছুই যদি মানে ফ্রিডমটা সবাই এনজয় করে, কেউ লাইক করে না কোনো একটা সিচুয়েশনে থাকার জন্য যে সিচুয়েশনে আপনি you are not comfortable, you are not free to give your opinion. রাস্তাটা হাঁটার সময় খুব কেয়ারফুলি হাঁটতে হচ্ছে, because slippery হতে পারে আর কি, যেহেতু স্নো এবং রেইন দুটো একই সাথে ছিল, সো কিছুটা স্লিপারি হওয়ার পসিবিলিটি আছে। ওই গাড়িটা কালারটা কীরকম, ঠিক অরেঞ্জও না রেডও না, দুটোর মিক্স। এইরকম কালারের গাড়ি সাধারণত দেখা যায় না। রোজার মাস কিন্তু খুব বেশি দূরে না আসলে, দেখতে দেখতে দেখবেন চলে আসবে। মার্চ মাসে পুরোটাই রোজা, এবং রোজার মাসে বেহেশতের সবগুলো দরজা আল্লাহ খুলে দেন। তারপরে হেলফায়ারের দোজখের দরজাগুলো বন্ধ করে দেন, মানে আজাব, পানিশমেন্ট, আজাব যেটাকে যাই বলি সেটা বন্ধ করে দেন। এখানে দেখুন এই যে পার্কিংয়ের মধ্যে হুইল চেয়ার ছবি আঁকা আছে। এইখানে পার্ক করলে 300 টাকা ফাইন, $300 ফাইন দিতে হবে। কেউ যদি এটা খালি থাকলে আপনি এখানে পার্ক করতে পারবেন না। আমার হাজব্যান্ড একবার পেনসিলভেনিয়াতে না দেখে পার্ক করেছে, পরে $300 ফাইন দিয়েছে। তো খুব খেয়াল করতে হয়, খালি পড়ে থাকলেও it's not for you. তো রোজার মাসের সুবিধা ওইটাই যে শয়তানকে আটকে রাখা হয়, শয়তানদের দলনেতা দলনেত্রীগুলো আর কি, তাদেরকে আটক করে রাখা হয়। এবং তবে ছোট ছোট যেগুলো পাতি নেতা সেগুলো বাইরে থাকে আর কি।
তো সেজন্য বড় বড় অপরাধগুলো হয় না আর কি, কারণ বড় বড় অপরাধের জন্য বড় বড় নেতা লাগে, তো সেগুলো হয় না। কিন্তু ছোটোখাটো অপরাধগুলো হয়। শয়তান আমাদেরকে হুইসপারিং করে যে এটা করো খারাপ কাজগুলোর জন্য, বাট আমরা শয়তানকে ব্লেম করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের তো নিজস্ব ব্রেইন আছে, তাই না? আমরা জাস্ট শয়তান হুইসপারিং করলেও আমাদের ব্রেন খাটিয়ে আমাদের বুঝতে হবে এটা ভালো না মন্দ, করা উচিত হবে কি উচিত হবে না।